এই মামা, আপনি কোনো চোখ মুখ নাই, আপনার পছন্দ নাই, আপনি কি করে এখানে ভাগ্নি ভাগ্নি যাওয়ার বিছানার মধ্যে শুয়ে আছেন?
আমি কি করলাম?
হ্যাঁ, আশেপাশে জানলা দরজা খোলা, লোকে দেখতেছে না কিভাবে কি? আর এখানে গান বাজনা করতেছেন ভাগ্নিকে নিয়ে।
সমস্যা কি? মামার সাথে গান বাজনা করতেছি, মামা গাচ্ছে, আমি শুনতেছি।
গান বাজনা করার কি আর জায়গা নাই? তোমার মামার সাথে শুয়ে আছে না কার সাথে শুয়ে আছে আশেপাশের লোকজন সেটা বুঝবে?
দেখেন ভাবি, আপনি কিন্তু এখন সত্যি সত্যি অপমান করতেছেন। আপনি আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় এইভাবে আমার মামাকে অপমান করতে পারেন না। মানুষ কোথা থেকে আসছে? আমি মামার কোলে পিঠে বড় হয়েছি, তখন মানুষ ছিল না, এখন বড় হয়েছি, এখন আচমকা মানুষ কোথা থেকে আসে? আপনার দৃষ্টিভঙ্গি বদলান, তাহলে সমাজও বদলাই যাবে।
কোনো অপমান করতেছি না। আপনি বাতাসে চুল পাকছে, আপনার তো হুঁশ জ্ঞান নাই। ও না হয় বোঝে না পোলাপান মানুষ, আপনাকে একটু জ্ঞান নাই যে আমি কি করে ভাগ্নি ভাগ্নি যাওয়ার বিছানার মধ্যে শুয়ে থাকি?
দেখছো তোর সামনে আমারে কিভাবে অপমানটা করতে আছে।
আমি কোনো অপমান করতেছি না।
ভাবি থামেন কিন্তু বলে দিলাম। মানে আমি বুঝলাম না, একেবারে বুঝতেই পারতেছি না, আপনি আমার ঘরে থেকে আমার ঘরে খেয়ে কোথায় আমার গুণগান না গাইবেন? আপনি আমার মামার পিছনে লাগছেন, আমার মামার অপমান করতেছেন আমার সামনে, এটা কিন্তু আপনি পারেন না।
খাওয়ার খোটা দিও না, মাগ না খাই না, এই গায়ে গতরে খাইতেই খাই তোমার সঙ্গে।
কেন খান আপনি? কেন আপনি যান না এখান থেকে, যান বাইরে যায় খান।
বেয়াদব মেয়ে, তুমি যদি আমার মেয়ে হতো না একটা থাপ্পড় দিয়ে আমি বুঝাই দিতাম।
কি বললেন? আমাকে থাপ্পড় মারবেন মানে? থাপ্পড় আমি আপনাকে মারবো।
আরে মারবো কি, মেরে দে
একদম আপনাকে। মারেন মারেন ভাবি, ভাবি মারতেছেন না কেন? থামেন কেন আপনি? মারেন আমারে, মারেন মারেন।
এই কি হয়েছে এখানে?
আমার জিজ্ঞেস করো, তুমি আমারে জিজ্ঞেস করো, ভাবি তো কিছুই বলবে না। তোমার এই সংসারে কি আমি মাইর খাওয়ার জন্য আছি বলো তুমি? মামা মামা মানে কেন শুইছে? ভালো কথা। ভাবি এসে বলে কি মামারে গান গাইতে, মামা একদম বোকা শোকা মানুষ, উঠে গান গাওয়া শুরু করছে, আর ভাবি নাচতেছে, জানালা দরজা সবকিছু খোলা। আমি এসে শুধু বলছি যে ভাবি এগুলো আমাদের বংশের মধ্যে যায় না, এগুলো আমাদের সাথে যায় না, এগুলো বেয়াদবি, আপনি সরে যান, রুম থেকে চলে যান। ভাবি আমার মারতে উঠছে, বলো তুমি।
বুঝ ভাবি তুমি যাও তো, আমি দেখতেছি, যাও। শোনো, আমি ভাবির জন্য একটা বিয়ে ঠিক করছি, আর কালকে পাত্রপক্ষ তারে দেখতে আসবো। তুমি তোমার সুন্দর একটা শাড়ি পরায়া তুমি তাদের সামনে তারে নিয়ে যাবা।
অসম্ভব, আমি আমার এত সুন্দর শাড়ি তোমার ওই ভাবিরে পরতে দিব? হ্যাঁ শোনো, তোমার ভাবিরে তুমি বিয়ে দাও নয়তো বা তুলে নিয়ে কোথাও ফেলে দাও, I have no problem, আমি আমার শাড়ি দিব না ব্যাস।
এই, শাড়ি কি তোর বাবার টাকায় কেনা? শাড়ি আমার টাকায় কেনা, আমি যেটা বলছি সেটাই হবে।
তুমি তোমার ওই ভাবির জন্য আমাকে ওই তো কেন করছো?
তুই আমার ভাবির সাথে কেমন ব্যবহার করবি? একমাত্র তোর কাছ থেকে মুক্তি দেওয়ার জন্য আমি আমার ভাবিকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত। তুই আমার ভাবির এই বাড়িতে কাজের বুয়া বানিয়ে রাখছিস।
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, যে যেখানে যোগ্য তাকে সেখানেই রাখতে হয়, আমি তাকে সেখানে রাখছি ব্যাস।
চুপ! আমার ভাবি তো তোদের এই সোসাইটির যোগ্য না, তাই না? লাগবে না তোদের সোসাইটি, যে সোসাইটিতে মানবতা নাই, ধিক্কার মারি ওই সোসাইটিতে।
আমি বুঝলাম না আসলে তোমার ভাবির প্রতি তোমার এই আলগা পিরিত দেখে সত্যি আমার কাছে মনে হচ্ছে চারিদিকে যেন রুচি দুর্ভিক্ষ লাগছে।
হ্যাঁ, রুচির দুর্ভিক্ষ লাগছে। মায়া মমতা তোরা কি বুঝবি? ইট পাথরের এই শহরে তোরা বড় হয়েছিস, তোদের মন হয়ে গেছে ওই কংক্রিটের মতো শক্ত। তোরা স্নেহ মায়া মমতা তোরা কি বুঝবি?
ভালোবাসাটা না আমি কি বুঝবো? এই বয়সে তোমার ভাবিকে কে বিয়ে করবে শুনি? হ্যাঁ,
সেটা তো তোর দেখার বিষয় না, সেটা বুঝবো আমি। এত কিছু বুঝি না, তোরা যেটা কইছি তুই সেটা করবি। আর এই কথা যদি আমার আর একবার বলতে হয়, এর পরিণামটা কিন্তু ভালো।